অলিম্পিক্সে যৌনতা আটকাতে বিশেষ বিছানা, শোনা হল না প্রতিযোগীদের আপত্তি। দু হাজার একুশ সালের টোকিও অলিম্পিক্সে বিশেষ বিছানা তৈরি করেছিলেন আয়োজকেরা, যে বিছানায় প্রতিযোগীরা যৌনতায় লিপ্ত হতে পারবেন না। এবছর প্যারিস অলিম্পিক্সেও থাকছে সেই বিছানা। তিন বছর আগে টোকিওয় এই ধরনের বিছানা থাকায় আপত্তি করেছিলেন প্রতিযোগীরা। তাদের অভিযোগ, এই ধরনের বিছানায় স্বাচ্ছন্দ্যের অভাব রয়েছে। কিন্তু প্যারিস অলিম্পিক্সের আয়োজকেরা সেদিকে কান দেননি। অস্ট্রেলিয়ার টেনিস তারকা ডারিয়া সাভিলে এবং এলেন পেরেজ সমাজমাধ্যমে একটি ভিডিও পোস্ট করেছেন। সেখানে তারা গেমস ভিলেজের বিছানা কতটা পোক্ত তা পরীক্ষা করে দেখেছেন। সাভিলেদের দেখা যায় বিছানার উপর লাফাতে, অনুশীলন করতে। তারা ভিডিও পোস্ট করে লেখেন, গেমস ভিলেজে কার্ডবোর্ডের তৈরি বিছানা পরীক্ষা করে দেখছি। আয়ারল্যান্ডের জিমন্যাস্ট রাইস ম্যাকলেনাঘানও তার বিছানা পরীক্ষা করেছেন। তিনিও বিছানার উপর লাফান, মাটিতে থেকে লাফিয়ে ওঠেন বিছানায়। তিনি বলেন, গতবারও আমি বিছানা পরীক্ষা করেছিলাম। সেবার আমার পরীক্ষায় পাশ করেছিল এই বিছানা। সেবার হয়তো আমি খুব বেশি কঠিন পরীক্ষা নিইনি। তারপরেই বিছানা পরীক্ষা করেন আইরিশ প্রতিযোগী। তিনি বলেন, প্যারিস অলিম্পিক্সে যৌনতা বিরোধী বিছানার খবর অসত্য। সকলে বিছানা পরীক্ষা করার জন্য লাফালেও তা ভাঙেনি। শোনা যাচ্ছিল, কোনো প্রতিযোগী যৌনতায় মেতে ওঠার চেষ্টা করলে বিছানা ভেঙে যাবে, কারণ কার্ডবোর্ড দিয়ে তৈরি এই বিছানাগুলি একজনের ভার নিতেই সক্ষম। প্রতিযোগীরা যদিও পরীক্ষা করে মনে করছেন এমন কিছু হবে না, তবে অনেকের মতে বিছানাগুলি আরামদায়ক নয়। এই ভিডিওটি আনন্দবাজার অনলাইনে প্রকাশিত একটি প্রতিবেদন থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে তৈরি হয়েছে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।